Hello বন্ধুরা, আমরা চলে এসেছি নীলকুঠি। এই নীলকুঠি হচ্ছে ইংরেজদের পুরনো একটা ঐতিহ্য। আর এই নীলকুঠিতে প্রতিটি দিন অনেক অনেক মানুষ ঘুরতে আসে। তা আমার কাকিমাও অনেক দিন ধরে বলছিল, এই প্রথম ঘুরতে আসলো। কাকিমা, তোমার কেমন লেগেছে এই নীলকুঠি এসে?
ভালো লেগেছে, ফাইন।
হ্যাঁ, এই আমার বন্ধু এবার গেম খেলছে আর গেমে ব্যস্ত। এটা নীলকুঠিতে এসেছি, নীলকুঠির কথা ওর মনেই নেই। এই পাশে দেখো নীলকুঠিতে কত হাজার হাজার মানুষ এই আসার জন্য ভিড় জমিয়ে আছে। আর এখানে প্রতিদিনই কেউ না কেউ আসবেই, কারণ নীলকুঠি ভালো লাগার একটা জায়গা। এই পাশে সেই ফটোশ্যুট হচ্ছে, দেখো বন্ধুরা, এই পাশে ফটোশ্যুট হচ্ছে। আর এখানে ফটোশ্যুট করতে সবাই প্রায়ই আসে। তা আমরা ভেবেছি একটু উপরে যাব। কাকিমা উপরে যাবে নাকি একটু দেখতে?
হ্যাঁ চল।
উপরে সেই ইংরেজদের পুরোনো দিনের অনেক কিছু ওখানে দেখা যেতে পারে হয়তো, দেখি আমরা যাব এখন। দেখো আমার কাকিমার কোনো ভয় নেই, সেই ভয়ঙ্কর জায়গায় চলে এসেছে অন্ধকারের মধ্যে, সেই যাচ্ছে। চলো দেখো আস্তে আস্তে উঠেই যাচ্ছে। যে শুভ আমি ওখানে দেখবো, উপরে যাব দেখার জন্য যে ওখানে কি কি আছে, তাই খুঁজতে যাচ্ছে আমার কাকিমা।
বাবা, লোহার খাট পাতানো আছে, কে কে ঘুমাবে?
আমার কাকিমা বলে লোহার খাট দেখতে পেয়েছে, আর অন্য মানুষরা তো এখানে খনি দেখতে আসে, সোনার খনি, হীরার খনি, সেই ইংরেজদের খনি। আর এইদিকে দেখো সেই সুড়ঙ্গ পথ। এই সুড়ঙ্গ পথে শুনেছি সেই গবেষকরা অনেক অনেক দামি জিনিস খনন করে নিয়ে গেছে, শুনেছি তা। আমার কাকিমাও তাই শুনে,
হ্যাঁ বন্ধুরা, এখানে এসো, কে কে এই পথে আসবে। এখানে ঢুকতে গেলে পরে ঢোকার আগে পড়ে যাবে। পথ রেডি তোমাদের জন্য বন্ধুরা, সুড়ঙ্গ পথে।
আর এই সুড়ঙ্গ পথের কথা শুনেই কাকিমা এসেছে দেখার জন্য। অনেক দিন ধরে বলছিল যে চল চল, কোথায় সেই গবেষকরা খনন করে অনেক ভালো ভালো জিনিস বলে নিয়ে গেছে এই গ্রাম থেকে।
ফাইন ফাইন ফাইন, সবকিছু ফাইন।
বন্ধুরা আমরা দেখো বাড়ি করি সিমেন্ট বালি দিয়ে, আর এখানে দেখো সেই মাটি দিয়ে হচ্ছে আমাদের নীলকুঠি বানানো। আর এতদিন ধরে, এত বছর ধরে এই নীলকুঠি এখনও আমাদের মধ্যে আছে, এটা ভাবতেই অবিশ্বাসের করা লাগে।
তুমি কি বিশ্বাস করতে পারছো যে এটা মাটি দিয়ে বানানো কাকিমা?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, মাটি তো দেখাই যাচ্ছে।
মানে দেখে বিশ্বাস করতে পারছো?
এই যে মাটি, বন্ধুদের একটু দেখা, ঠিক আছে?
হ্যাঁ, এইভাবে কি ঘর এখন কেউ বানাতে পারবে?
পিওর মাটি, আঠালি মাটি, এটল মাটি, এটল মাটি।
বলছে এইভাবে কি ঘর এখন কেউ বানাতে পারবে?
না, এখন সেই সব সম্ভব না, সেই সব বৈজ্ঞানিক জ্ঞানের লোক মিস্ত্রি এখন নেই।
সম্ভব না, তাই তো? যা ইংরেজদের ছিল সেই বুদ্ধি, তাই তো?
হ্যাঁ, সব মাটি, সব মাটি।
তা বন্ধুরা, তোমরা এই মাটি দিয়ে তৈরি করা নীলকুঠি দেখতে অবশ্যই এসো, তাহলে খুব ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের নীলকুঠি, একটা সুন্দর জায়গা যা দেখার জন্য আমার কাকিমা অনেক দূর থেকে এসেছে, সেই ধানতলা থেকে। তা ভালো থেকো, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করি এরকম ঘর কেউ মাটি দিয়ে বানাতে পারবে না এই যুগে।